আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এই মুহূর্তে স্পেশাল একটা ভিডিওতে চলে আসছি আপনাদের জন্য এক্সক্লুসিভ প্রিমিয়াম তসর খাদ্দি কাতান শাড়ির মধ্যে, যে শাড়ির প্রাইস বর্তমানে 4000 4500 টাকার এই শাড়িগুলো আজকে এই মুহূর্তে এই ভিডিওটার মধ্যে আপনাদের জন্য অফার থাকবে মাত্র 1000 টাকায়। মাত্র 1000-এ থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন ডিটেলসে দেখাবো। এগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, প্লাস আমাদের শোরুম থেকেও চাইলে কালেকশনগুলো নিতে পারবেন। মাত্র 1000 টাকায় পাবেন আজকের ভিডিওর প্রত্যেকটা পিওর তসর খাদ্দি কাতান শাড়ি কালেকশনগুলো। এটা দেখেন, এটা সম্পূর্ণ এগুলোর বডির বেস কালারগুলো সেম থাকবে, আঁচল এবং পাড়ের কালারগুলো চেঞ্জ থাকবে। এটা আঁচলের প্যানেল, দুই পার কিন্তু সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে গঙ্গা যমুনা বর্ডার প্লাস হচ্ছে টেম্পার বর্ডার করা থাকবে। এটা আঁচলের প্যানেল এবং এটা ব্লাউজের প্যানেলটা মাত্র 1000 টাকায় দিচ্ছি আজকে এই ভিডিওটার মধ্যে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকায়। কালার ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ব্যতিক্রম, প্রত্যেকটা শাড়ি আজকে অফারে আপনাদের জন্য। যারা অনলাইনে নিতে চান, ঢাকার বাইরে যারা আছেন, যারা অনলাইনে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। অথবা যারা শোরুমে আসতে চান, শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। দেখেন কালারটা কি করছে, গোল্ডেন কালারের মধ্যে। এটা গোল্ডেন কালারের মধ্যে ব্লু কম্বিনেশন করা, সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্নের শাড়ি এগুলা। প্রত্যেকটা শাড়ি আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1000 টাকায় থাকবে। অনেক ডিজাইন থাকবে এই ভিডিওটার মধ্যে, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। অনেক সুন্দর এটা কালার কম্বিনেশন দেখেন। অনেকে এই টাইপের ট্রেডিশনাল তসর খাদ্য পড়তে চান, বাট প্রাইসের জন্য পড়তে পারেন না। আমরা এই মুহূর্তে অফার দিয়ে দিলাম যাতে সবাই এই শাড়িগুলো নিতে পারেন। এগুলো 3000 4000 টাকার শাড়ি, কিন্তু আমরা 1000 টাকা অফার দিচ্ছি। দেখেন এটা কালারটা খুবই সুন্দর, পিচ কালার। এটা খুবই সুন্দর একটা কালার, অল বডিটার মধ্যে একদম ডিফারেন্ট প্যাটার্ন একটা ভাইব থাকবে। এটা আঁচলের প্যানেলটা প্লাস দুই পাশের বর্ডার হচ্ছে সম্পূর্ণ গঙ্গা যমুনা বর্ডার। এটা দেখেন, এটা হচ্ছে ব্লুর সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন করা থাকবে। এটা হচ্ছে blue magenta combination, Ganga Jamuna border plus হচ্ছে টেম্পোর বর্ডার। এগুলো প্রত্যেকটা ফ্যাশনেবল ট্রেডিশনাল শাড়ি। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা অফারে। এই যে দেখেন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা ব্লাউজের প্যানেলটা হচ্ছে চেকের মধ্যে থাকবে, ব্লাউজের প্যানেলটা স্ট্রাইপ ডিজাইন। এটা বডি এবং আঁচলের প্যানেল দেখেন, প্রত্যেকটা ফ্যাশনেবল ডিজাইন, এগুলা প্রত্যেকটা ডিজাইন ফ্যাশনেবল। এটার কালারটা খুব খুব সুন্দর। এগুলোর প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1000 টাকায়। তো আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে কিন্তু ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। এগুলো তসর কাতানের মধ্যে সম্পূর্ণ স্টোনের কাজ করা। আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি আমরা সেম প্রাইসে 1000 টাকা অফারে দিয়ে দিলাম। যারা অফারের শাড়িগুলো নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন। অনেক কালেকশন। এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইন আলাদা প্যাটার্নের, প্রত্যেকটা ডিজাইন আলাদা প্যাটার্নের, অনেক ডিজাইন আছে। শোরুম আসতেই কালেকশনগুলো নিতে পারবেন। প্লাস যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 1000 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।